নমস্কার বন্ধুরা, একটা ইম্পর্ট্যান্ট আপডেট, সেটা হলো দীর্ঘ 7 বছর পর আইসিডিএস সুপারভাইজার রেজাল্ট কিন্তু তারা প্রকাশ করলো অফিসিয়াল ওয়েবসাইটে। ফাইনালি লিস্ট অফ যে নাম্বারটা প্রকাশিত হয়েছে সেই নাম্বারটা আমি টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করেছি। The following candidate have been recommended for the appointment to the post of ICDS supervisor female only under the Women and Child Development Social Welfare Department, Government of West Bengal. যেটা হচ্ছে দেখতে the basic of result ICDS supervisor female only recruitment এক্সামিনেশনের final যে রিক্রুটমেন্ট সেটা কিন্তু প্রকাশ করা হলো। এটা দীর্ঘ প্রায় 6 থেকে 7 বছর পর এই রিক্রুটমেন্ট, পুজোর আগে একটা ভালো খবর মেনলি বলা যেতেই পারে। আর যেখানে দেখতে পাচ্ছ নেম, ক্যাটাগরি এবং মেরিট পজিশন, তার সাথে ওয়েদার রিল্যাক্সেশন আর কোন ক্যাটাগরিতে তারা সিলেক্ট হয়েছে, পরপর লিস্ট কিন্তু তারা প্রকাশ করেছে। তো দীর্ঘ প্রতীক্ষার পর PSC back to back result প্রকাশ করেছে। গতকাল রাতে আর একটা ইম্পর্ট্যান্ট রেজাল্ট তারা প্রকাশ করেছে, সেটা হচ্ছে WBCS group C, West Bengal civil সার্ভিসের গ্রুপ সি এর রেজাল্ট ইতিমধ্যেই কিন্তু প্রকাশিত হয়ে গেছে অফিসিয়াল ওয়েবসাইটে। সেই যে পিডিএফটা ওটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করা আছে, তোমরা যারা জয়েন হওনি লিঙ্কে ডেসক্রিপশন do join নাও, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে রাখি। তাই request you to join our Telegram group, description link দেওয়া থাকলে চেক আউট করে নিও, ওখানে কিন্তু তোমরা পেয়ে যাবে পিডিএফটা। আর যদি না পাও তোমরা কিন্তু একটু উপর দিকে চলে যাও, সেই সেকশানে তোমরা পেয়ে যাবে। আর এই পিডিএফটা ইতিমধ্যে আমরা টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু চাইলে ওখান থেকে পেয়ে যেতে পারো। দেখতে পাচ্ছ এখানে ডেটটা 13 ফেব্রুয়ারি 2023 সালে এই নোটিশটা প্রকাশিত হয়েছিল। সেখানে দীর্ঘ 6-7 বছর পর তোমাদের এই রেজাল্টটা কিন্তু দিয়ে দেওয়া হলো। টোটাল যে ক্যান্ডিডেট আছে তোমরা কিন্তু দেখে নিও, ঠিক আছে, এবং কি বলা হয়েছে এক নজরে সেটাও আমরা দেখব। তার সাথে যে list, merit position, cut off marks সমস্ত কিছু আলোচনা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। এবং পিএসসি ক্লার্কশিপের রেজাল্ট কবে আসছে সেটা নিয়েও ভিডিও থাকছে আজকের এই ভিডিওর মাধ্যমে। পিএসসি ক্লার্কশিপ নিয়ে অনেকেই জিজ্ঞাসা করছো, তো তোমাদের পিএসসি ক্লার্কশিপের রেজাল্ট নিয়েও কিন্তু আপডেট থাকছে আজকের এই ভিডিওর মাধ্যমে। অনেকে জিজ্ঞেস করছিলে Cut off marks কেমন কি গেছে, তো এটা হচ্ছে টোটাল 2931-এর নাম কিন্তু এখানে এসেছে, ম্যারিট পজিশনও কিন্তু আছে, ঠিক আছে। এখানে যে Cut off marks আছে সেই কাট অফ মার্কসটাও তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যে Cut off marks এটা দেখতে পাচ্ছ, ইউআরদের হচ্ছে 289, OBC A 248, OBC B 276, SC এসটিদের cut off, MSP cut off, সমস্ত কাট অফটা কিন্তু তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। এখানে আর একটা কথা, candidate are hereby inform to separate individual intimation letter, এই রিলেটেড কোনো কিন্তু নোটিফিকেশন পাঠানো কিন্তু হবে না। আজ যে আপডেটটা, আজ প্রায় 700+ মেয়ে জয়েনিং দিল women and child development ICDS supervisor result বেরোনোর পর দীর্ঘ 2 বছরের অপেক্ষা, 2019-এ প্রিলিমিনারি এবং 2025 সেপ্টেম্বরে জয়েনিং। 19 থেকে 25 এই যে গ্যাপটা, এটাতে কিন্তু অনেক বাধা বিপত্তি, অনেক নেগেটিভিটি স্ট্রাগল কিন্তু করতে হয়েছে, অনেক মামলা মকদ্দমা লড়াই প্রতিবাদ শৈশবে কিন্তু অপেক্ষা। অবশেষে আজ পুজোর আগে মেয়েদের মুখে কিন্তু জয় জয়কার হাসি ফুটলো, কিন্তু রেজাল্ট থেকে অ্যাপয়েন্টমেন্ট লেটার পাওয়ার মাঝে প্রতিবাদ, সেই নিয়ে যে লড়াই, সেটা কিন্তু অবশ্যই কুর্নিশ জানাতে হয়। পিএসসি ক্লার্কশিপের রেজাল্ট সেপ্টেম্বর অক্টোবরে তোমাদের এই মানে সেপ্টেম্বরের লাস্ট উইকে বেরোনোর কথা ছিল, আশা করছি আর বেরোবে না, এটা মেবি অক্টোবরের ফার্স্ট উইক বা অক্টোবরের সেকেন্ড উইক নাগাদ যেতে পারে। এবার অপেক্ষা শুধুমাত্র অফিসিয়াল ওয়েবসাইট নজর রাখা। মেন এক্সাম আশা করছি কিছুটা পিছিয়ে যাবে, বাকি আপডেট প্রোভাইড করা হবে। আজকের ভিডিও এতটা অবধি আইসিডিএস নিয়ে, তো আজকের ভিডিও এতটা অবধি, দেখে জানিও কেমন লাগলো, ভালো লাইক করো, চ্যানেল তাহলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরে।